আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের, যে সমস্ত বিবাহিত পুরুষদের চাহিদা একেবারেই কমে গিয়েছে, আগে আপনি দৈনিক আপনার 2 থেকে 3 বার চাহিদা হতো, আপনি দৈনিক আপনার স্ত্রীর কাছে 2 থেকে 3 বার আপনি যেতে পারতেন, কিন্তু এখন আপনার চাহিদা একেবারেই কমে গিয়েছে, একেবারেই লোপ পেয়ে গিয়েছে। আপনার এখন চাহিদা নাই বললেই চলে। এখন আপনার অবস্থা এমন হয়েছে যে আপনার ইচ্ছা জাগে কিন্তু আপনার শক্ত হয় না বা চাহিদা আসে না। সমাজ দর্শক, যদি আপনার অবস্থা এরকম হয়ে থাকে তাহলে আমি আজকে ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সিম্পল একটি সহজ একটি ভেষজের কথা বলবো। এই ভেষজটি যদি আপনি নিয়মিত খেতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চাহিদা অনেক গুণে বেড়ে যাবে ইনশাআল্লাহ। সমাজ দর্শক, একজন মানুষের যখন তার বয়সটা বাড়তে থাকে তখন তার দেহের মধ্যে হরমোনটা কমতে থাকে। যখন তার দেহের হরমোনটা একেবারেই কমে যায়, হরমোনে লোপ পেয়ে যায়, তখন তার চাহিদা কমে যায়। একটি পুরুষের দেহে যখন হরমোন তার পর্যাপ্ত পরিমাণ থাকে তখন তার চাহিদার কোনো সমস্যা হয় না, উত্থানের কোনো সমস্যা হয় না। যখনই একজন পুরুষের দেহে হরমোনের ঘাটতি দেখা দিবে, হরমোনের অভাব দেখা দিবে, তখনই তার উত্থানজনিত সমস্যা হবে, টাইমিংয়ের সমস্যা হবে এবং তার চাহিদা একেবারেই কমে যাবে। তো সম্মানিত দর্শক, আজকে আমি যে ভেষজটার কথা বলবো সেই ভেষজটি যদি আপনি সেবন করেন আপনার দেহের হরমোনটা বাড়বে এবং আপনার এই হরমোনটা বৃদ্ধি পেয়ে আপনার দেহের হরমোনের যে অভাবটা ছিল সেই অভাবটা পূরণ হবে। আর যখন আপনার হরমোনের অভাবটা পূরণ হয়ে যাবে তখন আপনার আর উত্থানজনিত সমস্যা হবে না, টাইমিংয়ের সমস্যা হবে না, পানিটা গাঢ় হবে, তখন আপনার টাইমিংটাও আপনি ভালো পাবেন এবং আপনার চাহিদাটাও দিন দিন বাড়তে থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি আমরা মূল ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আপনার শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সম্মানিত দর্শক, আজকে আমি যেই ভেষজটির কথা বলবো সেই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। একটি উপাদান আপনাকে কিনে নিয়ে আসতে হবে আর একটি উপাদান আপনি ফ্রিতেই পেয়ে যাবেন, অর্থাৎ আরেকটি উপাদান আপনার কিনতে হবে না। এই একটি উপাদান আপনার ঘরের মধ্যে সবসময় থাকে, যে এই উপাদানটা আমরা সবসময়ই খাই এবং এই উপাদানটা ছাড়া আমরা চলতে পারবো না। তো সমাজ দর্শক, যেই উপাদানটি আপনাকে কিনে নিয়ে আসতে হবে সেই উপাদানটি হচ্ছে খেজুর। আপনি বাজার থেকে ভালো মানের কুরমা খেজুরটা আপনি কিনে নিয়ে আসবেন। তো আপনি কি পরিমাণ কিনে নিয়ে আসবেন? আপনার প্রয়োজন মতো আপনি কিনে নিয়ে আসবেন। আপনি হাফ কেজি পরিমাণ কিনতে পারেন, 1 কেজি পরিমাণ কিনতে পারেন, আপনার চাহিদা অনুযায়ী আপনি কিনে নিয়ে আসবেন। আর 2 নাম্বার যে উপাদানটি, যেটা আমরা সবসময় আমাদের কাজে লাগে, যেটা আমরা সবসময় ব্যবহার করি, সেটি হচ্ছে পানি। একদম বিশুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন আপনি পানি নিয়ে নেবেন। তো সম্মানিত দর্শক, এই দুইটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। আপনি হয়তোবা ভাবতে পারেন যে হয়তোবা হুজুর এটা বলবেন যে খেজুরগুলো পানিতে ভিজিয়ে রেখে খাওয়ার জন্য। আমি এটাই বলবো, তবে এর মধ্যে আরও গোপন কিছু কথা রয়েছে, আপনি হয়তোবা সেটা জানেন না। সুতরাং ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার জীবনে বাস্তবায়ন করে আপনার জীবনকে সুখময় করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনি যে বাজার থেকে কুরমা খেজুরটা কিনে নিয়ে আসলেন, সেখান থেকে দুইটি কুরমা খেজুর ভালো করে ধুয়ে আপনি এক গ্লাস বিশুদ্ধ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। আর এই কাজটি আপনি কখন করবেন? এই কাজটি করবেন হলো রাত্রিবেলায় শোয়ার আগে আপনি দুইটি কোরমা খেজুর আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলায় আপনি কি করবেন? পানিটা ফেলে দিবেন না, কখনোই পানিটা ফেলবেন না। পানিটা সহকারে আপনি একটি পাত্রের মধ্যে এই খেজুর সহ পানিটা আপনি ঢেলে নেবেন। ঢেলে এই পানির সঙ্গে খেজুরটাকে ভালো করে কষলিয়ে নেবেন। ভালো করে কষলিয়ে পানির সঙ্গে একসঙ্গে ভালো করে মিক্সড করে নেবেন। ভালো করে মিক্সড করার পরে যেই খেজুরটা আপনার বাকি থাকবে সেই খেজুরটা আপনি চিবিয়ে খেয়ে নেবেন। আর যেই কষলানোর পরে যেই শরবতটা হয়েছে, যেই উপাদানটি হয়েছে, সেই উপাদানটি আপনি প্রতিদিন সকালবেলায় আপনি খালি পেটেও খেতে পারেন, ভরা পেটেও খেতে পারেন। তো আমি আপনাকে বলবো সকালবেলায় হালকা পাতলা নাস্তা করে তখন আপনি এই ভেষজটি সেবন করবেন। খালি পেটে খাওয়ার দরকার নাই, কারণ খালি পেটে খেলে হয়তোবা আপনার অনেক সময় যদি পেটের সমস্যা থাকে আপনার হিতে বিপরীত হতে পারে। সুতরাং আপনি খালি পেটে খাবেন না, সকালে হালকা পাতলা নাস্তা করে আপনি এই ভেষজটি এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি সেবন করবেন। রাত্রিবেলায় দুইটি খেজুর এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। সকালবেলা সেই পানিটা সহই আপনি খেজুরগুলো ভালো করে কষলিয়ে বিচিগুলো ফেলে দিয়ে যেই সাবাটা থাকবে, খেজুরের যেই অবশিষ্টটা থাকবে কষলানোর পরে, সেই অবশিষ্টটি আপনি চিবিয়ে রসটাকে আপনি ফেলে দিতে পারেন, অথবা আপনি না খেলেও আপনার যদি না খেতে মন চায় আপনি না খেয়েও ফেলে দিতে পারেন। তবে আমি বলবো আপনি খেয়ে নেবেন। এরপরে যে উপাদানটি আপনি তৈরি করলেন, কষলিয়ে যেই আপনি শরবতটা তৈরি করলেন, সেই শরবতটি আপনি সকালে হালকা পাতলা নাস্তা করে আপনি খেয়ে নেবেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এই ভেষজটি আপনি এক মাস পর্যন্ত সেবন করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার চাহিদা বাড়বে, আপনার দেহের হরমোনটা বাড়বে। কারণ খেজুরের মধ্যে অনেক পরিমাণে ভিটামিন রয়েছে, খেজুরের মধ্যে আপনারা হয়তোবা জানেন যে খেজুর কী পরিমাণ উপকারী। আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে খেজুরের অনেক উপকারিতা সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো এই ভেষজটি এভাবে খাওয়ার ধারাতে আপনার এই হরমোনটা বাড়বে, তখন আপনার উত্থানজনিত সমস্যাটা থাকবে না, আপনার পানিটা গাঢ় হবে, তখন আর টাইমিংয়ের কোনো সমস্যা হবে না, আপনি দীর্ঘ সময় আপনি টাইমিং পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই খেজুরটি খাওয়ার আরেকটা নিয়ম আছে, সেটি হচ্ছে এখানে আপনি পানি ব্যবহার করে আপনি ভেষজটি তৈরি করলেন। তো এখানে আপনি পানি ব্যবহার না করে পানির জায়গায় আপনি দুধ ব্যবহার করতে পারেন। গাভীর একদম খাঁটি দুধ আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি এই খাঁটি গাভীর দুধ ব্যবহার করে খাঁটি গাভীর দুধের মধ্যে 2টি খেজুর ভিজিয়ে রেখে সকালবেলায় আপনি খেতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এতে আপনি অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, যে সমস্ত বিবাহিত পুরুষদের চাহিদা কমে গিয়েছে, আপনার চাহিদা হচ্ছে না, ইচ্ছা থাকা সত্ত্বেও আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারছেন না, তো তারা এই নিয়মে এই পদ্ধতিতে এই ভেষজটি সেবন করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক চাহে তো আপনার উপরে অবশ্যই আল্লাহ পাক রহম করবেন এবং আপনার চাহিদাটা বাড়বে এবং আপনার উত্থানের সমস্যাটা দূর হবে, আপনার টাইমিংটাও ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে আরেকটি কথা অবশ্যই স্মরণ রাখবেন, সেটি হচ্ছে যে প্রাকৃতিক ভেষজগুলো, প্রাকৃতিক যে উপাদানগুলো, এগুলো আপনাকে ভিতর থেকে আস্তে আস্তে ঠিক করবে। আপনি একদিন দুই দিন খাওয়ার পরেই যে আপনার কাজ হওয়া শুরু করে দিবে বিষয়টা কিন্তু তেমন না, কারণ এগুলো কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন না যেটা আপনাকে আপনার শরীরে দ্রুতগতিতে কাজ করবে। এগুলো হলো প্রাকৃতিক একদম ন্যাচারাল ভেষজ, এগুলো আপনার ভিতর থেকে ক্রমান্বয়ে ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে ঠিক করবে। সুতরাং এগুলো এই প্রাকৃতিক ভেষজগুলো আপনাকে দীর্ঘ সময় নিয়ে আপনাকে খেতে হবে। আমি বলবো আপনি এই ভেষজটি 1 মাস পর্যন্ত খাবেন, সর্বনিম্ন 1 মাস পর্যন্ত খাবেন। আর যদি আপনি আরও বেশি খেতে পারেন, আমি বলবো আপনি 3 মাস পর্যন্ত খান। 3 মাস যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার দেহের ভিতরে আর কোনো এই জাতীয় কোনো সমস্যা থাকবে না, উত্থানের সমস্যা থাকবে না, হরমোনটা অনেক গুণে বাড়বে এবং আপনার টাইমিংটাও বাড়বে, পানিটাও গাঢ় হবে, টাইমিংটাও বাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এই ভেষজটির সঙ্গে আপনি আরও একটি উপাদান অ্যাড করতে পারেন, যোগ করতে পারেন, সেটি হচ্ছে কিশমিশ। কিশমিশও কিন্তু আপনি এই খেজুরের সঙ্গে অ্যাড করতে পারেন। যদি আপনি এই ভেষজের সঙ্গে, এই খেজুরের সঙ্গে যদি আপনি কিশমিশ অ্যাড করেন, কিশমিশ যুক্ত করেন, তাহলে এর উপকারিতাটা আরও ডাবল হয়ে যাবে। সুতরাং আজকের ভেষজটি আপনি তৈরি করবেন 2টি খেজুর আর পরিমাণ মতো কিশমিশ। কিশমিশ আপনি 3টি বা 4টি বা 5টি দিতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নেবেন, তবে বেশি পরিমাণে দিবেন না। আমি বলবো আপনি সর্বোচ্চ 5টা কিশমিশ এবং 2টি খেজুর আপনি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা এভাবে কষলিয়ে এই ভেষজটি তৈরি করে আপনি খাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই উপকৃত করবেন, ভালো একটি ফলাফল আপনাকে অবশ্যই আল্লাহ পাক দান করবেন ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।